ছাগল ম্যাডাম দাঁড়াও, আমাকেও নিয়ে চলো।
কি ব্যাপার, আপনি আবার মাঠে চলে এসেছেন? আপনাকে আসতে মানা করিনি?
কি করবো বলো, বাড়িতে বসে থাকতে ভালো লাগে না, তাই ভাবলাম খোলা আকাশের নিচে তোমার সঙ্গে ছাগল চড়াবো আর গল্প করব।
আমার সঙ্গে ছাগল চড়াবেন তাই তো? ঠিক আছে, তাহলে ওই ছাগলটাকে ঘোরান।
ছাগল কেন ঘোরাবো?
আপনি তো বললেন ছাগল চড়াবো। যান যান, ছাগলটাকে ঘোরান গা।
ঠিক আছে ঘোরাচ্ছি।
ছেড়ে দেন, ছেড়ে দেন, মরে যাবে।
তুমি তো ঘোরাতে বললে,
আরে পাগল, আমি কেন আপনাকে এইভাবে ছাগল ঘোরাতে বলবো? ছাগলটা পরের ফসল খেতে যাচ্ছিল, সেজন্য আপনাকে ঘুরে আনতে বলেছি।
আমি বুঝতে পারিনি।
শহরের লোকরা এসব বোঝে না। রোদে থাকতে হবে না, ছায়ায় গিয়ে বসেন গা, নাহলে রোদে পুরি কালো হয়ে যাবে।
তুমিও তো রোদ্রে থাকো, তুমি তো কালো হওনি।
কে বললো আমি কালো হইনি? আমাকে তো সবাই কালো বুড়ি বলেই ডাকে।
একটা কথা বলবো, তুমি সবার চোখে কালো হতে পারো, কিন্তু আমার চোখে তুমি সব চাইতে সুন্দর।
অত মিথ্যে কথা বলতে হবে না, আপনি ছায়ায় কি বসেন গা।
তুমি আমার সঙ্গে গল্প করবে না?
হ্যাঁ গল্প করবে, আগে ছাগলগুলি ঘুরে আসুক, আপনি যান।
আমাকে খেয়ে ফেললো, বাঁচাও!
কি হলো আপনার? ওরকম।